আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, আজকে তোমাদের জন্য আরেকটা মজার বড়া রেসিপি নিয়ে আসলাম। আমার মতো যাদের মনে হয় অনলি ফুড is real, তারা ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে সঙ্গে থাকো। তো কিসের বড়া বানাচ্ছি সেটা তো লিখেই দিলাম ক্যাপশনে। আজকে পটল চিংড়ির একটা মজাদার মুখরোচক বড়া বানালাম। যারা পোটলানন্দ পছন্দ করো না, পোটলানন্দ তাদেরও পছন্দ হবে। চিংড়ি কুচো নিয়েছি, দুটো কাঁচামরিচ, তিন কোয়া রসুন, বড় দুটো পেঁয়াজ সব একসাথে পেস্ট করে নিয়েছি, দুটো টমেটোও দিয়েছি। এবং আমি যেটা কুচো চিংড়িটার ভিডিওর ওই ক্লিপটা করতে ভুলে গেছি, বেশি ভালো রাঁধুনি তো, যখন হঠাৎ হঠাৎ মনে হয় রান্নাটা ভিডিও করা দরকার তখন মনে হয়। এবং কি এই যে পটল যে কুচালাম সেটাও ভুলে গেছি। তো পটল কুচি করেছি, একদম কুচি কুচি, খোসা ফেলিনি, শুধু আগা মাথা ফেলেছি। আর পুরোটাই একদম গ্রেটার দিয়ে চিকন মিহি করে বিচি ফেলে পটলটা নিয়েছি। বিচিগুলো বড়, মানে বিচিগুলো নেইনি। তো এই দেখতে পাচ্ছ, মানে দুই টুকরা করে পটল ছিলে বিচিগুলো নিয়েছি এবং গ্রেট। আর এটা হচ্ছে চিংড়ি, একদম পিওর চিংড়ি। চিংড়ি ছিল এক পোয়া, পটল ছিল এক পোয়া। আর হচ্ছে তোমার তো বললাম আবারও, দুটো পেঁয়াজ দিয়েছি, তিন কোয়া রসুন দিয়েছি, দুটো কাঁচামরিচ দিয়েছি, দুটো টমেটো দিয়েছি। ও ভুলে গেছিলাম এক টুকরা আদাও দিয়েছি, আঙুলে এক কোয়া সমান এক টুকরা আদা দিয়েছি। আর পটলটা দেখাচ্ছি কিভাবে কুচি করে কেটেছি, ভুলে গেছি এই ক্লিপটা নিতে। পটলটা ভালো করে ধুয়ে আগামাথা কেটে একদম মিহি করে গ্রেট করে নিয়েছি যেন তাড়াতাড়ি সিদ্ধ। দেখতে পাচ্ছ বিচি টিচি কিছু নেইনি, শুধু পটলটা এবং খোসা ফেলিনি। আর যেসব উপকরণ দিয়ে মানে বেটারটা বানালাম সেটা হচ্ছে বেসন নিয়েছি দুই টেবিল চামচ, এটা মাখানোটা সুন্দর হওয়ার জন্য বেসন, এটা বেসনের গুঁড়ো, বুটের ডালের গুঁড়োকে বেসন বলি। আর হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ারটা আমি ব্যবহার করি এসব বড়াতে, খুব সুন্দর হয়, একদম মুচমুচে যে ফিনিশিংটা আসে খেতে, মুচুর মুচুর কুড়মুচুর করে। কর্নফ্লাওয়ার দিলে যে কোনো ভাজাভুজি বা এই টাইপের যেগুলো তেলে ভাজা জিনিস আছে এগুলো খুব সুন্দর মুচমুচে হয়। কর্নফ্লাওয়ার নিয়েছি তিন চামচ, এই দেখতে পাচ্ছ চা চামচ, বড় চা চামচের লবণ দিয়েছি হাফ চা চামচ। তো এটা হচ্ছে লবণটা স্বাদের উপর নির্ভর করবে, কিছু টেস্টিং সল্টও দেয়া হয়েছিল। এটা হচ্ছে ভাজা জিরার গুঁড়ো ফ্লেভারের জন্য দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। আজকে ধনে পাতা ছিল না, ধনে পাতা থাকলে ধনিয়ার গুঁড়োটা দিতাম না, বেশি করে ধনে পাতা কুচি দিতাম। তারপর দিচ্ছি খুব সামান্য জাস্ট মানে চামচের আগায় একটুখানি হলুদ, হলুদ বেশি দিব না, হলুদটা গন্ধ হয়ে যাবে, আমাদেরটা নিজে করা হলুদ তো বেশি দিলে একদম কড়া গন্ধ হয়ে যায়। দিচ্ছি লাল মরিচ, আমি কিন্তু খুব ঝাল দুটো বড় কাঁচামরিচ ব্লেন্ড করে ফেলেছি চিংড়ির সাথে। তারপরে একটু লাল মরিচ দিচ্ছি। এটাতে সাধারণত কুচো চিংড়ি, তোমরা চাইলে কাঁচামরিচটা কুচিয়েও দিতে পারো। একটা ম্যাজিক স্বাদ মশলা দিলাম, টেস্টিং সল্টও দেয়া হয়েছে হাফ চামচের মতো। তারপরে এই সব কিছু হাতে মাখিয়ে মধুরভাবে, আমরা তো বাঙালি, হাতে না মাখালে আবার স্বাদটা ভালো আসে না। তো এই সব কিছু খুব সুন্দর করে মশলা যেন লাগে, দেখতে পাচ্ছ খুব কম মশলা, ঘরে হাতের কাছে যা ছিল, এই একটুখানি জিরার গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো, একটু লাল মরিচের গুঁড়ো, লবণ, টেস্টিং সল্ট, বেসন, কর্নফ্লাওয়ার। যদি বেসন না থাকে শুধু কর্নফ্লাওয়ার দিবা, কর্নফ্লাওয়ার না থাকলে বেসন দিবা। ইভেন যদি এই দুটোই না থাকে চালের গুঁড়ো থাকলে চালের গুঁড়ো দিবা, কিছুই না থাকলে ময়দা দিবা। মোট কথা হচ্ছে খেতে হবে, মজা করে খাবো। আর মাঝে মাঝে যেটা হয়, অনেক সময় তো আর সব কিছু হাতের কাছে থাকে না, সেজন্য ইজি করে বলে দিলাম আর কি। খাওয়াটা চিংড়ি দিলে তো এমনিতেই সব কিছু মজা হয়, চিংড়ি মেশালেই মজা, তাই না? তো এটার জন্য সব কিছু খুব ভালো করে মেখে নিয়েছি। এটা একদম আধা ঘন্টার জন্য রেখে দিব। এখানে বলে রাখি, অনেকে বলতে পারো পানি ছাড়বে না, না পানি ছাড়বে না, কারণ কোনো পানি ব্যবহার করা হয়নি। ইভেন চিংড়িটা যে ব্লেন্ড করলাম সেটাতেও কিন্তু কোনো পানি দেইনি। তারপরে একদম কম তেলে দেখতে পাচ্ছ, আসল কথা তেল কমে এসছে, আমার না মানে বোতলের আর কি। তো আজকে কম তেলে করেছি, কম তেলে। আমাদের এত তেলের ভাজাভুজি খাওয়া হয় মানে আর বলার বাহিরে। তো এই তেলের মধ্যেই তবে ভালো হয়েছে। একটু রেখে নিচটা হলে এক পিঠ হলে তারপরে অপর পিঠটা উল্টে দিতে হবে। কাঁচা কাঁচা থাকতেই কিন্তু আবার ঠেলাঠেলি করে ঘুরতে উল্টে দিতে যেও না, তাহলে ভেঙে যাবে। নিজেই বুঝবা যে এই যে দেখতে পাচ্ছ দেখা যাচ্ছে যে লালচে হয়ে এসছে, এরকম বোঝা যাবে যখন যে নিচটা হয়ে এসছে। তবে হ্যাঁ, চুলা খুব বাড়িয়ে দেয়া যাবে না, তেলটা ভালো করে গরম করে একদম তারপরে চুলা কমিয়ে দিতে হবে। খুব মিডিয়াম থেকে লো আছে একটু সময় রেখে ভাজতে হবে, যেহেতু পটলটাকে একটু সিদ্ধ করতে হবে, কারণ চুলার যদি আঁচ বাড়াও উপরটা পুড়ে যাবে এবং ভেতরেরগুলো কাঁচা কাঁচা থাকবে। সবাই তো আর কাঁচা সবজি খেতে পছন্দ করে না, তাই না? তো এই রেসিপিটা বানিয়ে দেখো। যারা যারা আমার পেজে নতুন তাদেরকে স্বাগতম, যারা আমার পেজে আগে থেকেই আছো সবসময় সাপোর্ট করো, তোমাদের কাছে আমার আন্তরিক কৃতজ্ঞতা। আমার রান্নার পেজ হেসেলের আখ্যানেও একটা লাইক কম দিয়ে রেখো, আমার ইউটিউব চ্যানেল হেসেলের আখ্যানে একটা সাবস্ক্রাইব করলে খুশি হব। ভাজা হয়ে গেছে, লাইক কমেন্ট দিয়ে সাথে থেকো। আমি বড় ভিডিওগুলাই কুইজ দেই, যারা কুইজ বিজয়ী আছো তোমাদের কাছে ফুলের ভালোবাসা নিয়ে তোমাদের বাসায় পৌঁছে যাব। তো মজাদার ইয়ামি রেসিপিতেও আজকে কুইজ আছে ভিডিও শেষে, আশা করি সাথে থেকে কুইজের বিজয়ীরা পুরস্কার নিজ দায়িত্বে নিয়ে নিবা আমার কাছ থেকে। তো কেমন হলো রেসিপিটা জানাতে অবশ্যই ভুলবা না, সাথে থাকলে সাথে পাবা। Let's go together, let's go, let's go dear all. I love you all my friends follower, যারা আমাকে সাপোর্ট করো তাদেরকে আমি খুব ভালোবাসি। চলো গরম গরম পটল আর চিংড়ির বড়া খাই। আর কুইজ তো দিয়ে দিলাম, দেখে সুন্দর করে সুন্দর করে কুইজের উত্তর দিয়ে দিলে আমি পৌঁছে যাব তোমাদের বাড়ি বেড়াতে এক কাপ কফি খেতে। ভালো থেকো, আল্লাহ হাফেজ।